আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিরোনাম দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমি খুব একটা জঘন্য বিষয়ে কথা বলতে যাচ্ছি। জঘন্য ব্যাপারটা হইল, মুসলিম যুবকরা কেন পৃথিবীতে সবচেয়ে বেশি পর্নোগ্রাফি দেখে বা পর্নোগ্রাফি কনজিউম করে। এটার যৌক্তিক কারণ আছে। প্রথম প্রশ্ন হইল আমার যে আজকে আমি পর্নোগ্রাফি নিয়ে কয়েকটা কথা বলবো। একটা হচ্ছে পর্নোগ্রাফি কারা দেখে, কেন দেখে এবং সেটা থেকে বের হওয়ার উপায় কি। আশা করতেছি আল্লাহ তাআলা আমার মাথায় যে সমাধানগুলো দিছেন এইগুলো যদি আপনারা ফলো করা শুরু করেন আপনারা 100% মুক্তি পাবেন। এইগুলো ফলো করার শুরুটা আপনাদের জন্য কঠিন হবে, কিন্তু যদি শুরু করতে পারেন তাহলে 100% আপনারা সফল হবেন। আমি যত পডকাস্ট দেখছি পর্নোগ্রাফি নিয়ে, অনেক রকম সিস্টেম, অনেকভাবে মানুষকে বিরত রাখার চেষ্টা করা হয়, কিন্তু সেগুলোতে কেউ সফল হয় না। এর কারণ হচ্ছে, মনে করেন সমাধানগুলো কীরকম। আপনি একজন ক্ষুধার্ত মানুষ, আপনাকে ভয় দেখাইতেছে যে আপনি যদি খাবার খান এই খাবারে বিষ দেওয়া আছে, আপনি মারা যাবেন, কিন্তু আপনি ক্ষুধার্ত হইলে আপনি অবশ্যই খাবার খাবেন। আবার আপনাকে জান্নাত, জাহান্নাম, আখেরাতের বয়ান দিতেছে হুজুররা। কোন হুজুররা? যাদেরকে আপনারা হেলিকপ্টারে করে আনতেছেন, যাদের হয়তোবা সেরকম কোনো যোগ্যতা নাই, কিন্তু আপনাদের বাংলাদেশি মুসলমানদের আবার তাদের ওয়াজ না শুনলে চলে না। তো যেই বক্তাকে আপনি হেলিকপ্টারে করে আনলেন, এই বক্তা নামাজ পড়ারও সময় পায় না, এমন বক্তার ওয়াজ শুনে আপনারা হেদায়েত আশা করতেছেন, এইগুলি সম্ভব না। তো আমি আজকে হচ্ছে যে সমাধানগুলো বলবো, ইনশাআল্লাহ আশা করি এই সমাধানগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং এগুলোর মাধ্যমে আপনারা বের হয়ে আসতে পারবেন। তো প্রথম প্রশ্ন হইলো, আমি কয়েকটা প্রশ্ন করব এবং আমি নিজে সেগুলো উত্তর দিব, যে পর্নোগ্রাফি অ্যাকচুয়ালি কারা দেখে। আমি কেন বললাম যে মুসলিম যুবকরা বেশি পর্নোগ্রাফি দেখে? দেখেন, পর্নোগ্রাফি মেইনলি সেই সমস্ত মানুষ দেখে যাদের জীবনে কোনো আনন্দ নাই। যুবকরা যেমন দেখে, বয়স্ক মানুষও তেমন দেখে, এমন না যে শুধু যুবকরাই দেখে। আবার যেই সমাজে জেনা করার পারমিশন নাই সেই সমাজের যুবকরা মানে পর্নোগ্রাফি দেখে। আমি কেন বললাম যে ইউরোপিয়ান যুবকরা বাংলাদেশি মুসলিম বা মুসলিম দেশের যুবকদের তুলনায় পর্নোগ্রাফি কম দেখে? দেখেন, ইউরোপে বালেগ হওয়ার পর থেকেই, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই 14-15 বছর থেকেই যৌনতা বৈধ, শর্ত সাপেক্ষে তারা যৌন কার্যকলাপ করতে পারে। ফলে যে মানুষটা তার যৌনতা মিটাইতে পারতেছে এবং যৌন সংক্রান্ত আনন্দ পাইতেছে, তার আসলে কোনো যৌক্তিক কারণ নাই বারবার পর্নোগ্রাফি দেখার, সেই কারণে তারা কম দেখে। আবার আরেকটা প্রশ্ন করি যে পর্নোগ্রাফি যে মানুষ দেখে, এটা কি মানুষের স্বাভাবিক আচরণ নাকি অস্বাভাবিক? আমি বলবো এটা একটা অস্বাভাবিক আচরণ, একটা মানসিক রোগ। অস্বাভাবিক কিভাবে? ধরেন আমরা রাস্তাঘাটে যখন চলি, আমরা পুরুষ হোক নারী হোক, তার শরীরের যে অংশটা সে বের করে রাখে, অর্থাৎ চেহারার দিকেই কিন্তু আমরা তাকাই। কোনো মানুষের কিন্তু শরীরের মানে ভিতরের কাপড় চোপড় খুলে কিন্তু আমরা তার ভিতরের কিছু দেখার চেষ্টা করি না। কারণ হচ্ছে যে এটা একটা অস্বাভাবিক ব্যাপার। কিন্তু মানুষ এই অস্বাভাবিক দিকে কেন যায়? ওই যে আমি বললাম, ফিতরত বিরোধী সমাজ ব্যবস্থার কারণে। অর্থাৎ যৌন ক্ষুধা মানুষকে কে দিছেন? আল্লাহ তাআলা দিছেন। তো যেই সমাজের সিস্টেমটা এরকম যে এই সমাজে একটা মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয়, একটা ছেলে, তখন তাকে কাজকর্ম করতে দেওয়া হয় না। ধরেন মানুষ 14-15 বছরে সামর্থ্যবান পুরুষ হয়, এমন সামর্থ্যবান যে সে মোটামুটি কাজকর্ম করতে পারে। যেমন ইউরোপের নিয়ম হলো 15 বছর বয়স থেকে মানুষ স্বাভাবিক কাজকর্ম করতে পারে। তো 15 বছর থেকে মানুষ কাজকর্ম শুরু করলে 18-20 বছরের মধ্যে সে একটা সেটেল লাইফে চলে যায়। তার একটা বাসা হয়, তার একজন পার্টনার হয়, তার যৌন জীবনটাকে সে শুরু করতে পারে। কিন্তু আমাদের দেশের সমস্যা দেখেন, আমাদের দেশে আমাদের দাদার আমলে যদি আপনি দেখেন, আমাদের প্রত্যেকের দাদারাই কিন্তু 18-20 বছরের মধ্যে বিয়ে শাদী করছে। সে তার বাবার সাথে কৃষি কাজকর্ম শুরু করছে। আমাদের সমস্যাটা এখন হয়ে গেছে যে আমার শরীরে বল আছে, আমার বয়স 15 বছর হয়ে গেছে, তার মানে আমি কাজকর্ম করতে পারি, কিন্তু আমার সমাজ আমাকে বলতেছে যে আমি ছোট। এখন আমাকে 25 বছর পর্যন্ত একটা পড়ালেখা করতে হইতেছে, যেটার দুনিয়া এবং আখেরাতের সাথে কোনো সম্পর্ক নেই, হুদাই পড়ালেখা। আচ্ছা, এই পড়ালেখার সময়ের মধ্যে আমার উপরে কতগুলো সমস্যা আছে। আমি একজন মানুষ যে সুখী হবে, সুখী হওয়ার জন্য যা যা করার তার কিছুই করতে পারতেছি না। মনে করেন 15 বছর বয়স থেকে একটা ছেলে, যুবক, সে কাজ করতে পারে, সে বিয়ে শাদী করার মতো তার শারীরিক সামর্থ্য আসে, কিন্তু তাকে পড়াশোনার মধ্যে রাখা হয়, যে পড়াশোনার মধ্যে সে তার কোনো আনন্দ নাই, একটা বোরিং পড়াশোনা, এটা সে করতে থাকে। এইদিকে মানুষের আনন্দিত হওয়ার জন্য অনেকগুলো কারণ থাকে, বাবা মাকে ভালো কিছু খাওয়ানো, বাবা মায়ের সেবা করা, তাদেরকে অর্থ উপার্জন করে দেওয়া, এটার মধ্যেও মানুষ একটা আনন্দ পায়। আমার কথাগুলো আপনারা বাস্তব জীবনে সত্য কিনা সেটা উপলব্ধি করে আমাকে জানাবেন। তো এই যে লম্বা সময়টা, ধরেন আপনার শরীরে ক্ষমতা আছে কাজ করার, আপনি কাজ করতেছেন না, তখন কি হবে? আপনি আকামের দিকে অগ্রসর হবেন। আমাদের সমাজে যে হচ্ছে যে আপনার এই মানে ধর্ষণ, চুরি, ডাকাতি, এগুলো যে শুরু হয়, এগুলো কেন হয়, এগুলো কারা করে? যারা হচ্ছে যে তাদের জীবনের প্রতি হতাশ, তারাই কিন্তু এই কাজগুলো করে। তো পর্নোগ্রাফি যারা দেখে তাদের মধ্যে এমন মানুষ আছে যে যুবক, কিন্তু তার কোনো ফ্যামিলি নাই, তার স্ত্রী নাই, সন্তান নাই। কারণ একজন মানুষ যখন কাজ করে, স্বাভাবিকভাবে আমি উদাহরণ দিই, একজন ব্যস্ত মানুষ যে তার কর্মজীবনে সফল, তার পারিবারিক জীবনে সে সুখী, সে মানুষের কিন্তু পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার কোনো সুযোগ নাই। কিভাবে সুযোগ নাই? মনে করেন সকালে সে কাজে যায়, বিকালে সে কাজ থেকে ফিরে, তারপরে সন্ধ্যায় তার স্ত্রী সন্তান তাদের সাথে সে সময় ব্যয় করে। এখানে সে বেশ আনন্দ পায়। তার জীবনে, মানুষের জীবনে যে আনন্দ দরকার, এই আনন্দটা সে পায়। তাকে সকালে কাজে যেতে হবে, এই জন্য সে হচ্ছে যে আপনার দ্রুত ঘুমায় পড়ে।
অপরদিকে আমাদের সন্তানরা, আমি এই কথাটা বাবা মায়েদের জন্য বলতেছি, সন্তানরা শুনলেও বুঝবে এবং আমি আশা করব বাবা মায়েরা সন্তানদেরকে এই ভিডিওগুলো দেখাবেন। আমাদের সন্তান যে একজন পাঠা হয়ে গেছে, পাঠা মানে গায়ে গতরে শক্ত সামর্থ্য, বয়স 20 বছর, তার কাজকর্ম কি? সে মনে করেন যে ভার্সিটিতে পড়ে বা কলেজে পড়ে, সে হচ্ছে যে আপনার এই সকালে দেরি করে ঘুম থেকে উঠতেছে, রাত্রে একা একটা রুমে ঘুমাইতেছে, তার শরীরে বল আছে কাজ করার, কিন্তু আমি বাপ মনে করতেছি যে সে পড়াশোনা করতেছে, তার কাজ করার দরকার নাই, আমি তার ফ্রি খাবার দিতেছি নোঙ্গরখানার মতো, হ্যাঁ বাপের হোটেল, মা রান্না করতেছে, তো সে তার শরীরে হৃষ্টপুষ্ট হইতেছে, শরীরে শক্তি জমতেছে, তার যৌন চাহিদা জমতেছে, কিন্তু সে কাজও করতেছে না, আবার যেহেতু সে বেকার, সে বিয়ে শাদীও করতে পারতেছে না, তার চাহিদাও মিটাইতেছে না। ফলে অল্টারনেটিভ মানে যে ডেস্টিনেশন, তার যে মানে উল্টা যে গন্তব্য, সে কিন্তু পর্নোগ্রাফির আসক্ত হইতেছে। এবং পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার বেশ কিছু কারণ হইল, আমি একটা পডকাস্টে দেখতেছিলাম যে পর্নোগ্রাফি এমন একটা বিনোদন যেটা যদি কোনো মানুষ চায়, কোনো যুবক চায়, সে এমন একটা নেশা যেটা সে খুব সহজে কনজিউম করতে পারে। মনে করেন তার মনে চাইলো সে এখন পর্নোগ্রাফি দেখবে, সে রুমের লাইট অফ করে খেতা গায়ে দিয়ে দরজা লাগায় সে শুরু করে দিল। আবার বিপরীত দিকে যে মাদকের যে বিষয়টা, গবেষকরা মাদকের চেয়ে পর্নোগ্রাফিকে বেশি ভয়াবহ কেন বলতেছে? আপনি যদি নেশা ইয়াবা বা বাবা যেটাই বলি এরকম কিছু নিতে চান, আপনাকে কি করতে হবে? বাসা থেকে বের হইতে হবে, নির্দিষ্ট বস্তিতে যায় সেটা কিনতে হবে, তারপরে সেটা গ্রহণ করতে হবে। আবার এই যে লং প্রসেস, অর্থাৎ এই মাদকটা সংগ্রহ করা অনেক জটিল, এটার জন্য টাকার দরকার আছে। আবার আপনার আচরণে আপনার পরিবার বুঝে যেতে পারে, কিন্তু পর্নোগ্রাফির নেশাটা এমন, আপনি মাশাআল্লাহ খুব সুন্দর, আপনি একজন সুফি সাহেব, আপনাকে দেখতে খুব ভালো মনে হয়, আপনি মসজিদে নামাজও পড়তে যান, আবার আপনাকে বাবা মা বলে আমার ছেলে পড়ালেখা করতেছে, সে খুবই ভদ্র, কারণ আপনার অভদ্র আচরণ তো প্রকাশ পাইতেছে না, সবকিছুই তো আপনার ভিতরে। আপনি যে একজন ঘুণে ধরা যুবক হয়ে গেছেন এটা তো বাহির থেকে বোঝার কোনো উপায় নাই। ফলে এই নেশায় যারা আসক্ত তরুণ, তাদেরকে হচ্ছে যে বাবা মা বুঝতেও পারে না, কিন্তু সে তলে তলে শেষ হয়ে যেতেছে। তো আমার মানে সলিউশন হচ্ছে এই, আমি যেটা বুঝি, এই আসক্তি থেকে বের হইতে গেলে যুবকদেরকে জীবনে আনন্দ থাকতে হবে। আনন্দ কিরকম? টাকা পয়সা উপার্জন একরকম আনন্দ, তারপরে হচ্ছে আপনার খেলাধুলা। এখন আমাদের বাংলাদেশের, বিশেষ করে আমি যদি ঢাকা শহরের কথা বলি, এখানে পর্যাপ্ত মাঠ নাই। মানে অন্তত ইউরোপের দেশগুলোতে যেমন বাচ্চারা, এই যে আমি যেখানে বসে ভিডিও করতেছি এখানে কয়েক একর জমি ফাঁকা আছে, ঠিক আছে।
আরও বিভিন্ন জায়গা আছে, সাইকেল চালানোর জন্য আলাদা মাঠ আছে, জায়গায় জায়গায় জিম আছে। অর্থাৎ মানুষের যে বিষয়গুলোর মাধ্যমে মানুষের শরীরের মধ্যে আনন্দ আসে, বিভিন্ন ডোপামিন রিলিজ হয়, এই ধরনের কার্যকলাপ কিন্তু আমাদের দেশে নাই। এবং সবচেয়ে বড় সমস্যা আমি যেটা মনে করি যে বসে বসে খাওয়া। আমাদের দেশে আপনি দেখেন যুব সমাজ 15 থেকে 25, এই বয়সটা আপনি আজকের 2025-এর হিসাব দেখলে দেখবেন 100% ছেলেপেলে এই বয়সে বসে খাইতেছে, ঠিক আছে? তো এই বয়সটা হচ্ছে একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ বয়স কাজ করার জন্য। এই বয়সে আমরা আমাদের সন্তানদেরকে বসে খাওয়াইতেছি। আমাদের এলাকার কথা বলি, আমার বাড়ি তো ঢাকা দোহারে। আমাদের এলাকায় এই বয়সের ছেলেপেলে 4 লাখ 5 লাখ টাকা দামের হুন্ডা হাঁকায় ঘুরে, তার পকেট খরচ আছে দৈনিক 1000 টাকা। এই টাকাটা কোত্থেকে আসে জানেন? বাপ কামলা দিতেছে সৌদি আরবে, 50 ডিগ্রি সেলসিয়াস রোদের মধ্যে বাবা ঝালাই করতেছে, 40 তলা বিল্ডিং এর উপরে উঠা। বাবার মাথার যে ঘামটা এটা পায়ের একেবারে জুতায় যায় পৌঁছায়। একইভাবে যেই বাবা দেশে আছে, যে বাবা 9টা 5টা অফিস করতেছে, বসের বকা শুনতেছে, হ্যাঁ, তারপরে বাসে দাঁড়ায় ঘুরতেছে, বাসের মধ্যে ঘামে ভিজতেছে, মা চিন্তা করতেছে কত কম খরচে সংসারটা চালাবে, তার ঘরে কিন্তু 2টা 3টা পাঠা সন্তান আছে। এগুলো কি করতেছে? এগুলো বাবার অন্ন ধ্বংস করতেছে আর রাত্রেবেলা পর্নোগ্রাফিতে ব্যস্ত আছে। তো এই যে আমাদের সমাজের যে এই করুণ অবস্থা, এটা দেখার মতো আমাদের সমাজে কেউ নাই। আমাদের সমাজে যারা বুদ্ধিজীবী, যারা আমাদের সমাজকে মানে একটা দিশা দিতে চায়, তাদের এগুলো নিয়ে ভাবার সময় নেই। আমাদের সমাজের যারা উঁচা শ্রেণীর মানুষ, তাদেরকে আমি বলতে চাই সুম্মুম বুকমুন শ্রেণী। সুম্মুম বুকমুন মানে চোখেও দেখে না, কানেও শুনে না, কথাও বলতে পারে না, কানেও শুনে না। আল্লাহ তাআলা কোরআনে এই কথাটা বলছেন, মাসলুল ফারিকাইনি কাল আমা ওয়াল আসাম্মি ওয়াল বাসিরি ওয়াস সামি হাল ইয়াস্তাউইয়ানি মাসালা। দুই শ্রেণীর মানুষ কখনো সমান না। এক শ্রেণীর মানুষ হলো চোখেও দেখে না, কানেও শোনে না, চোখেও দেখে না, কথাও বলতে পারে না। আরেক শ্রেণীর কথা আল্লাহ তাআলা বলছেন ওয়াস সামিআ ওয়াল বাসির, অর্থাৎ যারা কানে শোনে এবং চোখে দেখে। তো সমাজের এই সমস্যাগুলো দেখে এটার সলিউশন বের করতে হবে। তো আমার কাছে যে সলিউশনটা আছে, আমাদেরকে ফিতরতে ফিরে যেতে হবে। অর্থাৎ আমাদের সন্তানদেরকে, যাদের সন্তান আছে 15 বছর, তার ছেলেকে বইলা দিতে হবে 15 বছর বয়স হয়ে গেছে, এখন নিজের পেটের ভাত নিজে জোগাও। পড়াশোনা এইরকম সিস্টেম করতে হবে যে সকাল থেকে 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত পড়াশোনা করবে। ইউরোপে যারা আমাদের দেশ থেকে ছেলেপেলে পড়তে আসে তারা এইভাবেই করে, ক্লাস শেষ কইরা হালকা কিছু খায়া নাইলে না খায়া কাজে চলে যায়। রাত 8টা 9টা 10টা 12টা পর্যন্ত কাজ করে, তারপরে ঘরে যায়, তারপরে ঘুমায়। এখন আমাদের জীবনে যে দুঃখ দুর্দশা, এইটার বড় কারণ হইল আমরা কাজ করি না, আমরা কামলা দেই না। তা আমাদের সমাজের তরুণদেরকে যদি আমি মনে করি যৌনতার যে একটা উচ্ছ্বাস, যৌনতার যে আপনার কি বলে পাওয়ার, এটাকে ডাইরেকশন লাগায় বা এটাকে ব্রেক লাগায় হচ্ছে দায়িত্ব। আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা বলি। আমার এখন দুইজন সন্তান আছে। সন্তানদের কারণে আমার স্ত্রীর প্রতি যে মোহ, এটা আমার দিন দিন কমতেছে, এটা সন্তানদের দিকে যাইতেছে। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ডিজাইন এভাবে করছেন আমাদের মানব মস্তিষ্কটাকে। আমরা যখন ছোট থাকি তখন আমাদের সন্তানদের, আমরা যখন ছোট শিশু থাকি তখন বাবা মায়ের আদর আমাদের খুব ভালো লাগে, বাবা মায়েদেরকে আমরা খুব কাছে চাই। কিন্তু যখন আমরা ভাত খাইতে চাই না, তাদের বলি মা তুমি খাওয়াই দাও। যখন আমাদের একটা বয়স হয়, 10-12 বছর হয়, তখন দেখবেন যে আমাদের চিন্তাগুলো এরকম হয় যে আমি কিছু করব, আমি আবিষ্কার করব, না হয় আমি ব্যবসা করব, না হয় আমি বড় চাকরি করব, মানে কিছু করার একটা অনুপ্রেরণা আমাদের মধ্যে জাগে 14-15 বছর বয়সে। একই সাথে আমাদের মধ্যে নারীর প্রতি আসক্তি জন্মায়, নারী হইলে পুরুষের প্রতি, পুরুষের নারীর প্রতি। তাই সঠিক সময়ে আমরা সেই জিনিসগুলো পাই না। না পাওয়ার ফলে আমাদের সন্তানরা, আমাদের যুবকরা বিভিন্ন উল্টাপাল্টা ডাইরেকশনে চলে যায়, যেটা সে ভালো মনে করে, যেটা সে খুঁজে পায়, যে কোনোভাবে তার ডিজায়ার, তার মানে যৌন ক্ষুধা সে মেটানোর চেষ্টা করে। তো ইউরোপ আমেরিকার ছেলেপেলে তো এখানকার সমাজ ব্যবস্থায় যৌনতা মানে খারাপভাবে না দেখার কারণে তারা এটা মিটাইতে পারতেছে, কিন্তু আমাদের সন্তানরা তাদের জীবনে নানা দুর্দশার কারণে সে হয়তো বা তার পরিবারের, তার বাবা যে ইনকাম করে ওইটাতে সে সন্তুষ্ট না, মানে তার যত হতাশা আছে সেগুলো মেটানোর জন্য আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে পর্নোগ্রাফি। তাহলে এখন তারা যাবে কোথায়? আর এখন যে জমানাটা চলতেছে, পর্নোগ্রাফি মানব ইতিহাসে সবচেয়ে সহজলভ্য। আগে এই জমানাও ছিল না। আগে কি সুবিধা ছিল দেখেন, আগে আমাদের অঞ্চলের মানুষ কৃষি কাজে লেগে যাইতে হচ্ছে 15-16 বছর বয়সে। এখন আমরা যেহেতু মনে করতেছি যে আমরা উন্নত হয়ে গেছি, এখন তো এই সমস্ত কাজে যাওয়া যাবে না, বা সমাজও আমাদেরকে কোনো কাজে যাইতে দেয় না। তো আমাদের এখন 25 বছর 30 বছর পর্যন্ত একটা সময় নষ্ট করতে হয়, সেই সময়টা আমরা পর্নোগ্রাফির মধ্যে নষ্ট করতেছি। এরপরে আইসা 25-30-এর পরে আইসা দিশা না পায় আমরা কেউ বিদেশে যাই। বিদেশে যাই আমরা কি করি? হয়তোবা যারা তাদের সুযোগ আছে, আত্মীয় স্বজন আছে, বাবা মা আছে, বা যে কোনোভাবে কেউ ইউরোপে আসতেছে, তারা মোটামুটি কাজকর্ম করে নিজে সফল হইতেছে, সচ্ছল হইতেছে, পরিবারকে দিতেছে। কিন্তু যারা অন্য দেশগুলো যাইতেছে, মিডল ইস্টে যাইতেছে, ওইখানে কি করতেছে? কিছুদিন আগে আমি একটা প্রতিবেদন দেখলাম মহিউদ্দিন রনির, সেই প্রতিবেদনে সে বলল সৌদি আরবে এক শ্রেণীর বাঙালিরা আছে, তারা বাঙালিদেরকে কিডন্যাপ করে, কিডন্যাপ কইরা তাদের থেকে মুক্তিপণ আদায় করে, এটাই তাদের জীবিকার পেশা। তো এবং এদের মধ্যে অনেক শিক্ষিত যুবকও আছে। তো এরা এই পেশায় কেন গেল? এরা হয়তোবা জীবিকার অন্বেষণে সৌদি আরব গেছে, এখন যায় দেখে কাজ নাই, বাড়িতে টাকা পাঠাইতে হবে, তারা এই পেশায় ঢুকে পড়ছে। কেউ আছে বাংলাদেশ থেকে মেয়ে নিয়ে সে ওইখানে পতিতাবৃত্তির ব্যবসা খুলে বসছে মিডিল ইস্টের দেশগুলোতে। এইটা হচ্ছে আমাদের শিক্ষিত যুবকরা করতেছে। কেউ আপনার হচ্ছে ইমোতে আপনার ওই পরিচিত বন্ধুর ইমো কোনোভাবে হ্যাক করে পরিবারের থেকে মুক্তিপণ নিতেছে। তো এইটা হচ্ছে যে আমাদের যুবকদের পরিস্থিতি। এখন আমরা যদি আমি যত সমস্যা আছে সবকিছুর মূলে দেখছি আমাদের শিক্ষা ব্যবস্থা। এখন যুবকদের উচিত, আমার মতে, আমি এই বিষয়ে আগেও একটা ভিডিও করছি, আমি বলছিলাম যে এই ভিডিওটা বাংলাদেশের সবার দেখা উচিত, বিশেষত তরুণদের দেখা উচিত, কিন্তু ভিডিওটা হয়তোবা 3-4 হাজার মানুষ দেখছে। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো এতক্ষণ পর্যন্ত দেখলেন, আপনাদের কাছে যদি মনে হয় আমার কথাগুলো যুক্তিসঙ্গত এবং এইটার দ্বারা আপনারা বেনিফিটেড হইতে চান, তাহলে কিন্তু এই ভিডিওগুলো দেশব্যাপী সবার কাছে পৌঁছাইতে হবে। বাবা মায়েদের কাছে যেমন পৌঁছাইতে হবে, সন্তানদের কাছেও পৌঁছাইতে হবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায়ও পৌঁছাইতে হবে। কারণ রাষ্ট্রের যারা উঁচু শ্রেণীর মানুষ তাদেরকে আমি বলছি সুম্মুম বুকমুন শ্রেণী। আমাদের বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড যেটা বেফাক, এটাকেও মিমবাবি সুম্মুম বুকমুন অমিয়ন বলা যায়, যে চোখেও দেখে না, কানেও শোনে না, এবং তারা পরিবর্তনের কোনো চিন্তাও করে না। যারা বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের উঁচু পর্যায়ে আছেন, এদের মাসিক এক একজনের ইনকাম দেখেন আপনি 5 লাখ টাকা। কিভাবে? একটা মসজিদে জুমা পড়াইতেছে, ওইখানে সে পাইতেছে 50,000 টাকা। 10টা মসজিদে 10টা মাদ্রাসায় বুখারী পড়াইতেছে, ওখানে পাইতেছে 1 লাখ টাকা। হয়তো মাসে একদিন দুই দিন পড়ায় বরকতের জন্য, যে বরকতের আমাদের একটা আগ্রহ। তারপরে ওয়াজ মাহফিল করতেছে, একটা মাহফিলে গেলে 50,000 টাকা। তো যদি আমি ধরি মাসে যদি 20টা মাহফিলও করে, তাহলে 10 লাখ টাকা ওইখানে এসে পড়তেছে। তো এখন এইটা দেখে অনেকে মনে করতেছে যে মাদ্রাসার সংশ্লিষ্ট যারা সবাই মনে হয় এরকম টাকা ইনকাম করে না। এখানে একটা ব্যাপক ধরনের নাইনসাফি আছে। ওই যে যিনি 10 লাখ টাকা কামাই করতেছেন মাসে হুজুর, ওনার আপনি মাদ্রাসার খবর নিয়ে দেখবেন ওনার শিক্ষক যার বেতন 5,000, সে ঠিক মতো বেতন পায় না। তার মানে হইলো উনি একটা সুম্মুম বুকমুন পর্যায়ের লোক। আমাদের মাদ্রাসা লাইনের যারা উচ্চ শ্রেণীতে আছেন তারা এই ছোট শ্রেণীতে যারা আছে তাদেরকে নিয়ে তারা চিন্তা করতেছে না।
একই সাথে রাষ্ট্রের রাজনীতিবিদ যারা, তারা ওই যে 12,000 টাকা বেতন পায় একজন বাবা, সে তার সন্তানদেরকে চালাবে কিভাবে বা তার সন্তানদেরকে কিভাবে কাজে লাগানো যায় এটা নিয়ে রাষ্ট্র ভাবে না। তো আমার কাছে এই বিষয়টা ক্লিয়ার, অন্তত ইউরোপের দেশগুলো আমি ঘুরে যেটা দেখছি, ইউরোপের মানুষের জীবনযাত্রার মূল কারণ হইল তাদের সন্তানরা ছোট বয়স থেকে কাজ শুরু করে। আমাদের সন্তানরা জীবনের গুরুত্বপূর্ণ বয়সটা ওয়েস্ট করে, নষ্ট করে, ফলে অভাব কিন্তু থেকে যাচ্ছে। মনে করেন আপনার বাবা, তার বয়স 50 বছর, সে এখনো 10,000 12,000 টাকার একটা চাকরি করে সংসারটা টানার চেষ্টা করতেছে। আর আপনার বয়স 25 বছর, আপনি দামড়া, আপনি এখনো তার টাকায় চলতেছেন। আপনার লজ্জা থাকা উচিত। আমাদের তরুণদের আসলে হয়তোবা তারা বুঝে না, সে এটা বুঝে না যে তার কাজ করা উচিত, কারণ সমাজ তো তারা কাজ করতে দিবে না। সে যদি রিক্সা চালায়, সমাজ বলবে যে তুমি তো আমাদের মান সম্মান নষ্ট করলা। সে যদি মুচি জুতা সেলাই করে, সে যদি মানে বারবার হয় চুল কাটে, এগুলো সমাজ মাইনে নিবে না। কিন্তু সমাজ এটা মাইনে নিবে যে সে পর্নোগ্রাফিতে আসক্ত হোক, সে মাদকে আসক্ত হোক, এগুলো নিয়ে সমাজের কিছু আসে যায় না। ফলে আমরা তরুণরা যদি কাজ শুরু করতে চাই, আমাদের একটা জায়গায় ফোকাস করতে হবে যে কে কি বলল সেটার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আমি একটা খুবই অল্প বয়সে খুবই দ্রুত সময় আমি এস্টাবলিশ হব, আমি আমার যে প্রবৃত্তির চাহিদাগুলো, আমার যে ভবিষ্যতের জীবনগুলো, এগুলো নিয়ে আমি অগ্রসর হব। কে কি বললো এটাতে আমার কিছু আসে যায় না। এবং এটার জন্য তরুণরা একে অপরকে সহযোগিতা করতে হবে এবং রাজনৈতিকভাবেও তরুণদেরকে সচেতন হইতে হবে। যারা চাঁদাবাজ আছে, যারা চোর আছে এবং যারা প্রচলিত রাজনীতি করে আওয়ামী লীগ, বিএনপি, তাদেরকে নির্বাচিত করা যাবে না। অর্থাৎ রাষ্ট্রে প্রতিনিধিত্বশীল লোককে নির্বাচন করতে হবে। তো আমার রাজনৈতিক বিষয়ে যদি আপনারা ভিডিও চান, বিশ্লেষণ চান, সেগুলোর জন্য আমার অন্য একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে রাজনীতির খেলা। আপনারা সেই চ্যানেলটাও ফলো করবেন এবং সেটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনারা মনে করেন যে আমার ভিডিওতে মানুষের জীবনে পরিবর্তন আসতে পারে, তাহলে আপনারা শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।